নমস্কার বন্ধুরা, mou kitchen village আমি আজকে বানাবো ইলিশ মাছের ভাপা। প্রথম থেকে দেখো ভিডিওটি তোমরা, আর যারা চ্যানেলে নতুন আছো এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো বন্ধুরা, রান্নাঘরে আমি মাছটা কেটে নেব। আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু ম্যারিনেট করে নেব। আর আমি এখানে নেজা মুড়ো আলাদা করে রেখে দিয়েছি। আমি বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দেব সর্ষে বাটা, তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আমি তারপরে দিয়ে দেবো সর্ষে তেল। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা একটা, আর অল্প একটু আমি লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। কাঁচা লঙ্কা দিয়েও আপনারা তরকারিটা রান্না করতে পারেন। আর মাছটা সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু জল দিয়ে দেবো। এতে মাছগুলো দিয়ে দেবো, বসিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো উপর থেকে ঢাকনা, উপরে দিয়ে দেবো। আমি উনুনে বসিয়ে দেবো। আমি টিফিন কারিটা এই কেটলিটা বসিয়ে দেবো উনুনের ভিতরে। আমি 5 থেকে 10 মিনিট পরে তুলে নেব। আমি 5 থেকে 10 মিনিট পরে এরপরে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার রেসিপিটি হয়ে গেছে। এরপরে আমি ঢেলে নেব।